পারছি।
এখানেই দাও, এখানেই দাও, মাইকটা তুলে দাও।
আগে রেখে যেতে হবে।
না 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 না, এখানে
এসব চলে গেছে।
আর আমাদের না দুর্বলতা হয়ে গেছে আপনার কাছে, তাই জন্য না লাগাতেও ঠিক মতো পাচ্ছি না।
দেখো সব চ্যানেল বলে রেখেছে একটা 1-to-1 meeting চাই, স্টুডিওতে আসুন। আমি ওই সময় হলে যাবো, যাবো, দরকার নেই আমার।
দাদাকে একটু চা দাও, আর একটু চা
বলার লোক বলছে না। মনোজদাকে দাও, যেটুকু কাপ দিয়েছো মনোজদাকে নিচে পৌঁছলো না। দাও দাও মনোজদাকে, এটা ভালো বিনা চিনি।
দাও, একটা কাপ দাও, মনে থেকে দাও।
আর দেবাশিস দা বলছে না, ওরও এই অবধি গেছে, ওই পুকুরে কোথায় সে চা হারিয়ে গেছে।
আমার না না, আমি বাস বাস, এই ওদের চা দাও।
ভালো চা।
সেটা কি উনি জানেন?
জানি না, অনেকে চাইছে হতে, আর রাজনীতিতে অনেক কিছু ছকবাজি চলে। এখন কি ভিতরে প্ল্যানিং আছে আমি তো জানি না। যতক্ষণ না ঘোষণা হচ্ছে লিস্ট, কোনো পার্টিরই ক্যান্ডিডেট আগে থেকে কেউ বলতে পারবে না। মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট হবেন কে জানতো, উনি হলেন, তার রেজাল্টও হলো। তো আমরা আমাদের পার্টি ভাবছি যে মমতা ব্যানার্জিকে তো হারিয়ে দিচ্ছি, উনি আর আসবেন না, নিশ্চয়ই কোনো ভারী ক্যান্ডিডেট করা হবে, সেই ভেবে অনেকেই বলছেন।
তো আপনাদের দলের ক্যান্ডিডেটের নাম কেন ঘোষণা হচ্ছে না? তাহলে অন্য দলের ক্যান্ডিডেট নাম ঘোষণা করছে কেন?
না, আমাদের দলের ক্যান্ডিডেট তো ঠিক আছে, কারণ গতবারে তো আমাদের ক্যান্ডিডেট ঠিকই ছিল, পাল্টেছেন ওনারাই, তো সেই জন্য ওদের কনফিউশন আছে না, আমাদের কনফিউশন নেই।
অন্য জায়গায় আপনার নাম কি ঘোষণা করছেন উনি?
না, আমার নাম তো আছে কিনা আমি জানি না, বা সেটা তো ঠিক হবে দিল্লি থেকে, আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। কিন্তু লোকাল পলিটিক্সে যেরকম টিএমসি বলছে সেরকম তার উত্তরে আমাদের নেতারাও বলছে।
রাজনীতির কোনো অনুষ্ঠানে আপনাকে দেখা যাচ্ছে না, আপনি রাজনীতিতে আছেন?
আমি রাজনীতিতেই আছি, আগেও ছিলাম, এখনও আছি। রাজনীতিক মানে কি ডায়াসে খালি ভাষণ দেওয়া নাকি? আমি প্রত্যেকদিন যারা দেখা করি যাদের সঙ্গে সকাল থেকে রাত অবধি, রাজনীতির লোকই আছে বেশি। হ্যাঁ, আমি রাজনীতির বাইরে ছিলাম আগে, সেই সম্পর্ক আমি রেখেছি। রাজনীতির বাইরের লোকদের সঙ্গে আমার দোস্তি আছে, রাজনীতির লোকদের সঙ্গে দোস্তি আছে, বা পার্টি এখন ডিসিশন নেয় আমার সম্বন্ধে, যখন যে দায়িত্ব দিয়েছি করেছি। এখন আমি কোনো দায়িত্ব নেই, কোনো ফর্মালিটির মধ্যে পড়ি না, সেজন্য পার্টির ফর্মাল মিটিং সিটিংয়ে আমি কম থাকি। আর বাকি সব কর্মীরা যারা কাজ করেছে আমার সঙ্গে সবার সঙ্গে যোগাযোগ আছে।
আপনার এই সকালের মানে মর্নিং ওয়াক করা, এই চায়ের আসরে বসা, সনাতনী ঐক্যমঞ্চের অনুষ্ঠানে থাকা, এটাকে কটাক্ষ করছে যে বিজেপির সঙ্গে কোনো কিছুতে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কে কটাক্ষ করলে দিলীপ ঘোষ কিছু যায় আসে না। আগে বিরোধিতা করতো, এখন কটাক্ষ করতে কি যায় আসে? আমার লাইফস্টাইল কোনো পাল্টেছে কি? আমি সকাল থেকে উঠি আর সাধারণ মানুষের সঙ্গে দেখা করি, হাঁটাহাঁটি করি, যোগাযোগ রাখি। তো এখন পলিটিক্যাল অ্যাক্টিভিটি কমই আছে, আমি নন পলিটিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আছি। আমি মঠ, মন্দির, পুজো, হরিনাম, মেলা, এটা আগেও করতাম, সেটাও করছি, এটা আমার আসল কাজ, সেটা আমি করে যাচ্ছি।
দিলীপ ঘোষ মানে স্বভাবসিদ্ধ ভঙ্গি যেরকম ছিল, যখন সভাপতি ছিল অনেক আগে বলা হলো, উন্নয়নটা কোথায় আপনি দেখতে পেলেন?
উন্নয়ন বলতে কি বোঝায় সেটা মমতা ব্যানার্জি বোঝেন কি? সমস্ত কিছু বন্ধ করে দিয়ে, স্কুল কলেজ হসপিটাল বন্ধ করে দিয়ে উন্নয়ন করছেন, সব টাকা খালি ভোট কেনায় লাগাচ্ছেন। উনি লোকের হাতে টাকা দেওয়াটাকে উন্নয়ন মনে করেন। আমি জানি না এতে উন্নয়ন হয় কিনা। কোন দেশ এভাবে বড় হয়েছে? যারা এই কাজ করতে গেছে সব দেশের অবস্থা খুব খারাপ হয়েছে, ভিখারি হয়ে গেছে। তো উন্নয়ন মানে টাকা বিলি করা নয়, মানুষের উপার্জনের সুযোগ করে দেওয়া, সেটা তো কিছু হচ্ছে না।
দাদা, হুমায়ুন কবির নিয়ে কি বলবেন?
এই শুধু আমরা এইভাবে মানে ঝাঁঝালো বক্তব্যের চরিত্রে দিয়ে দেখবো না আরো ভালো কিছু দেখতে পাবো? মানে
দিলীপ ঘোষ তার যে উদ্দেশ্য আছে, কাজ আছে, সমাজকে জাগরণ করা, সেটা করে যাচ্ছে। বিজেপি আমাকে নেতা বানিয়ে দিয়েছিল, তখন নেতাগিরি করেছে, যে যা বলে তার উত্তর দিয়েছি। এখন উত্তর দেওয়ার লোক আছে, আমি তাদের সঙ্গে আছি। জয়েন করেছেন, তাকে দুবার টিকিট দেওয়া হয়েছে, তো উনি লোকসভায় লড়েছিলেন, হেরেছেন, চলে গেছেন আবার। এটাই ওনার ক্যারেক্টার। উনি আবার ওখানে দরদাম করছেন টিএমসির সঙ্গে, না হলে কি হয় সেটা আমরা দেখবো। আমি তো বলছি, আপনি যদি লড়তে চান বেরিয়ে আসুন। সমাজের লোকে যদি আপনার প্রতি বিশ্বাস থাকে, ওরা আপনাকে আশীর্বাদ করবে। আপনি সত্যি সত্যি পশ্চিমবাংলায় মুসলমান সমাজের নেতা হন, তাদের উন্নয়ন করুন আর লড়াই করুন, দেখা যাবে ইলেকশনের সময়।
না, ধর্মীয় রাজনীতি করছেন, উনি বলছেন যে মুসলমানরা জাতীয় সড়ক বন্ধ করে দেবে। তো এই ধর্মীয় রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন?
কেন এ ধমকি তো সিদ্দিকুল্লাহ দেননি, উনি রোড জাম করেননি, সেই জন্য তো মমতা ব্যানার্জি তাকে দুবার মন্ত্রী বানিয়েছেন। মমতা ব্যানার্জি ওকে মাথায় করে রেখেছেন এই ধার্মিক উন্মাদনার জন্যই। তো উনি মনে করেছেন যে মমতা ব্যানার্জিকে টাইট করা এটাই রাস্তা, তাই হুমায়ুন কবিরও সেই রাস্তায় হেঁটেছেন। এটাই তো রাজনীতি। থাকি আজকে যেমন হাবড়া যাবো, ওখান থেকে রাত্রে কলকাতা ঘুরছি, দেখা করেছি না পুরোটার সঙ্গে। জয়েন করেছেন, তাকে দুবার টিকিট দেওয়া হয়েছে, তো উনি লোকসভায় লড়েছিলেন, হেরেছেন, চলে গেছেন আবার। এটাই ওনার ক্যারেক্টার। উনি আবার ওখানে দরদাম করছেন টিএমসির সঙ্গে, না হলে কি হয় সেটা আমরা দেখবো। আমি তো বলছি, আপনি যদি লড়তে চান বেরিয়ে আসুন। সমাজের লোকে যদি আপনার প্রতি বিশ্বাস থাকে, ওরা আপনাকে আশীর্বাদ করবে। আপনি সত্যি সত্যি পশ্চিমবাংলায় মুসলমান সমাজের নেতা হন, তাদের উন্নয়ন করুন আর লড়াই করুন, দেখা যাবে ইলেকশনের সময়।
না, ধর্মীয় রাজনীতি করছেন, উনি বলছেন যে মুসলমানরা জাতীয় সড়ক বন্ধ করে দেবে। তো এই ধর্মীয় রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন?
কেন এ ধমকি তো সিদ্দিকুল্লাহ দেননি, উনি রোড জাম করেননি, সেই জন্য তো মমতা ব্যানার্জি তাকে দুবার মন্ত্রী বানিয়েছেন। মমতা ব্যানার্জি ওকে মাথায় করে রেখেছেন এই ধার্মিক উন্মাদনার জন্যই। তো উনি মনে করেছেন যে মমতা ব্যানার্জিকে টাইট করা এটাই রাস্তা, তাই হুমায়ুন কবিরও সেই রাস্তায় হেঁটেছেন। এটাই তো রাজনীতি।